একটা গান আমি একবার এক বাসে শুনছিলাম, বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা, এরকম গান শুনেছেন নাকি? বাংলাদেশের মুসলমান শাহজালাল অলি, শাহপরান অলি, খাজা খান জাহান অলি, খাজা মঈনুদ্দিন চিশতি অলি, এদেরকে ডাকছে, দয়া চাচ্ছে, এরকম গানটা আছে নাকি? আছে। এই যে লোকটা শাহজালাল অলিকে ডেকে দয়া চাচ্ছে, একে যদি জিজ্ঞেস করেন আল্লাহ যে রহমান রহিম, ও মানবে না? ও বিসমিল্লাহ রহমান রহিম জানে না? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন জানে না? আল্লাহ যে মহা মহা দয়ালু মানবে না? আল্লাহ যে সর্বশক্তিমান মানবে না? আল্লাহর উপরে কারোর কথা চলে না মানবে না? সব মানবে। সব মানার পরে যদি আপনি বলেন যে দেখো বাবা শাহজালাল অলিকে ভক্তি করো, ভালোবাসো, দোয়া করো, কিন্তু ওনার কাছে দয়া চাওয়া যাবে না, দয়া একমাত্র মহা মহা দয়ালু রহমান রহিম আল্লাহর কাছে চাইতে হবে, ও কি রাজি হবে? হবে নাকি? অ্যাকশনটা কি নরম হবে না গরম হবে? ও হাবি বেটা আল্লাহর অলিদের মানে না, ঠিক না? এই হলো আবু জাহেল। আবু জাহেল বলতো আল্লাহ একমাত্র রব্বুল আলামিন, সর্বশক্তিমান, একমাত্র খালেক মালেক, সব ঠিক আছে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ডাকতে হবে অবশ্যই, তবে আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না, এইটা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? না, আল্লাহ ছাড়া কারোর ডাকা যাবে না। আবু জাহেল বললেন না, আল্লাহরও ডাকতে হবে, অন্যান্যও ডাকতে হবে। কথাটা বুঝতে পেরেছেন আপনারা? এখন প্রশ্ন হলো, আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে আল্লাহ তাআলাকেই যদি সর্বশক্তিমান রব্বুল আলামিন খালেক মালেক মেনেই নিলাম, তাহলে আল্লাহ ছাড়া অন্যকে ডাকার দরকার ডাকে, ঠিক না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র, না'বুদু আপনারই ইবাদত করি, আর কারণ না। ওয়া ইয়াকা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আপনারই কাছে নাস্তাঈন সাহায্য চাই। কেন এই কথা? কারণ এটাই হলো ইমানের, ইসলামের মূল কথা।